একটা আছে, একটা পাকিছে, একটা পাকিছে, ওটা পরে খাতে হবে, এটা খেয়ে নিচ্ছি। এই যে কমলা গাছ, কমলাও হয়েছে। এই যে কমলা, ছোট একটা গাছ, দুইটা কমলা হয়েছে। এই যে আছে হচ্ছে malta গাছ, মালটাগুলো ভালোই বড় বড় হয়েছে, বাজারের থেকে এই গাছে আরো ভালো বড় হয়েছে। এই যে এখন আমরা এই মালটাগুলো খাবো।
এই যে
দেই এটা বাইরে নিছি, বাইরে কাইটে দেখেন রস আর রস, এটা কাইটে নেই।
এই যে আমি খাচ্ছি,
মিষ্টি আছে, মিষ্টি আছে, ভরপুর মিষ্টি,
সেই স্বাদ,
মারাত্মক স্বাদ। এই যে এটা হুম
দেখতে পাচ্ছেন খুব মিষ্টি। ফেলা দিলাম,
একটা আছে, একটা পাকিছে, একটা পাকিছে, ওটা পরে খাতে হবে, এটা খাইয়ে নিচ্ছি। বাজার বাজারের কেনাতে এমন স্বাদ নেই, এমন মিষ্টিও না, আর এতটা মজাও না, ঘিরানো কম,
আসলে খুব মিষ্টি ছিল, কোনো কোনো রকমের ভেজাল মুক্ত, সব রকমের ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত।
একদম নির্ভেজাল মিষ্টি আর একদম ঘিরানো আলাদা। আপনারা এরকম খাতে চাইলে বাড়ি এরকম দু একটা গাছ লাগাতে পারেন, বাজারের তার কিনে খাওয়া লাগবে না। এই কত সুন্দর হয়েছে দেখছেন, এরকম ছেড়বেন আর খাবেন আমাদের মতো। তাই বাড়ি দুটি গাছ লাগাবেন।